হ্যালো, আসসালামু আলাইকুম।
কুত্তার বাচ্চা, তুই আমার এক্স এ পর্যন্ত ফোন দিছিস, তোরা সাদিয়ারে পর্যন্ত ফোন দিয়ে তোরা লাড়ালাড়ি করছিস না? আমি কুত্তার বাচ্চা টাইনা ছিঁড়ে ফেলাবো তার মনে রাখিস।
সরি।
যা গেম খেলতেছিস আমার সাথে, আমি টাইনা ছিড়াম তস নস করে ফেল দিব কুত্তার বাচ্চা। অবনীর সংসার কেমনে ভাঙতে হয় আর তোর সংসার কেমনে কি করতে হবে মনে রাখিস তুই।
ফারহান, কি বলতেছেন আপনি এগুলো আমাকে?
তুই মাইন্ড it, আমার এক্স এর নাম্বারে ফোন গেছে কেমনে?
আমি কিভাবে বলবো?
তুই কেমনে জানিস জানোস না কুত্তার বাচ্চা?
আমি কিভাবে বলবো?
আল্লাহর কসম আমি দেখতিস তোর কালকে তোর অফিস, তোর বাসা, খানকি মাগির বাচ্চা, তোর চুপে আমি গা ফুটে দিব কুত্তার বাচ্চা। আমি কিছু বলি নাই। What does it mean?
আমি কি করব?
What does it mean?
আপনি আমাকে কল দিয়ে এভাবে কি বিহেভ করতেছেন এগুলা?
আমি কিচ্ছু বলি নাই টিল now. এর মানে কি?
আপনি মানুষের সাথে আজে বাজে কাজ করে বেড়াবেন এবং আমার সাথে ব্লেম দিবেন?
এর মানে কি? এর মানে কি? আমি তোর মার সামনে যাই জিজ্ঞাসা যে এই শুয়ারের বাচ্চা, তোর মাইয়ের রাত্রিবেলা কই যায় তুই খোঁজ খবর রাখস না, তোর ভাইরা আমি দিয়ে খানকির বাচ্চা।
তোর মাকে জিজ্ঞেস করিস না কেন?
আমি যদি ডুবি, আমি একসাথে নিয়ে ডুববো না বাচ্চা,
তোর মা এগুলা কেমনে বিক্রি করে? হ্যাঁ, কি করবি তুই?
আমি একসাথে নিয়ে ডুববো,
তুই যা মন চায় কর। তোর মতো একটা বস্তি কি করতে পারে?
আমি একসাথে নিয়ে সাইরা সিরা ছেড়ে দিব।
তোর মতো একটা বস্তি কি করতে পারে?
তুই মানুষের বাইরে আয়, তুই ফরেন ডিল কর, তুই বাবার তুই বলস না এজলের বাচ্চা।
ফারহান, আপনি একটা হোর। আপনি এগুলো আমাকে বলতে পারেন না। You don't have that fucking right. আপনি মেয়েদের লাইফ নষ্ট করেন।
আম্মা এই অঙ্গনের বাচ্চা ফোন দিয়ে সাদিয়ারে ফোন দেওয়া হয়েছে মা, ও রেডিওর অঙ্গন
এই বুলশিট এখন রাতের বেলা শুনতে হয়।
সাদিয়ারে ফোন দেওয়া হয়েছে, সে সাদিয়ারে ফোন দিয়েছে, সে পুরা তুলকালাম করতেছেন আমার সাথে। আমার বাসায় আমি যাবো, ওর মাল লাগাই সেই তোমার সামনাসামনি কত বড় এসলের বাচ্চা, আমি দেখবো তোরে, তুই খারাপ। তো অবনী আমার সাথে কনফারেন্সে কথা কয় না, অবনী কথা কয়,
কি অবনী কথা বলে?
আমার লাইফ নিয়ে খেলোস, আমার ক্যারিয়ার নিয়ে খেলোস, বাচ্চাটার বাচ্চা ফিরে একেবারে তোর বাইরে তোর উত্তর দিয়ে তোমার বাচ্চা।
কি আপনার ক্যারিয়ার নিয়ে খেলতেছে? আপনি মেয়েদেরকে ধরে ধরে মেয়েদের কাছ থেকে টাকা নিচ্ছেন, মেয়েদেরকে রেপ করতেছেন। কত বড় সাহস আপনার!
কি আছে কথা মা, কি আছে কথা বলো? আমি এখন পর্যন্ত একটা ক্ষতি করি নাই।
কি আপনার মাকে বলেন না কেন যে মেয়েদের ক্ষতি করেন এগুলো বলেন না কেন?
অঙ্গ
মেয়েদেরকে ধরে ধরে প্রতারণা করেন এগুলো বলেন? প্রতিটা মেয়ের সাথে প্রতারণা করছেন, বলেন এগুলো আপনার মাকে।
কিসের ভালো? এটা ভালো নিন্দা শয়তান।
আমি কি করছি? আমরা তো আপনাকে ভালোবাসছি, আপনি মেয়েদের সাথে প্রতারণা করছেন।
আমরা কি? আমরা কি? আমরা কি? আমরা কিসের? আমরা কিসের?
আমরা কিসের মানে?
আমরা কিসের?
নামিরা, আমি, সাদিয়া, বাকি যত মেয়েরা সবাই।
না আমি কি কথা আমি তুই কে? তুই কে? তুই ভালো, তোর চরিত্র ভালো, তোর চরিত্র ভালো।
আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
আরে ছোট বাসায় তুই কেমনে মুখ দিকটা তুলস,
আমার চরিত্র নিয়ে আপনি কথা বলতেছেন?
তোর চরিত্র ভালো।
আপনি আমি থাকাকালীন নামিরার সাথে প্রেম করছেন, নামিরা থাকাকালীন আমার সাথে প্রেম করতেছেন।
আমি আসছি তোর বাসাতে দাঁড়া, আমি আসছি তোর মার সাথে ফেস করতে, তোর অফিস তোর বাসা আমি তোর দেই খেলে তুই মনে রাখিস,
ও মাই গড, আসেন যেখানে যা ইচ্ছা করেন, আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। You are most welcome.
আমি তোর দেই খেলে তুই আর তোর অবনি, আমি দেখবো কুত্তা বাচ্চা, আমি দেখবো একবারে, আমি দেখে ছাড়বো, আমি দেখবো, তুই মনে রাখিস।
Okay, you are most welcome. যা ইচ্ছা করতে পারেন, আমার কিচ্ছু করার নেই। আপনি আমাদের সাথে প্রতারণা করছেন, ঠিক আছে?
মাইন্ড তোর প্রতারণায় খানকি বাচ্চা, তুই কি করছিস?
আপনার পুরো ফ্যামিলি সহ প্রতারণা করছেন আমাদের সাথে।
তুই করছিস, তুই কি করছিস?
কি করছি আমি?
তুই কি করছিস?
কি করছি? সরি,
তুই কি করছিস?
আমি কি করবো? আমি কি আপনার প্রতারণা করছি?
অন্য পার্লারে শোক, অন্য রিসোর্টে যাস, বুঝলি আমি কিছু বাইর করবো সব কিছু তোর আমি টান দিয়ে ফিরে বাইরে রাস্তা না উঠি কি হতে পারে?
কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কোন রিসোর্টে গেছি? কার সাথে গেছি?
কি হতে পারে?
আপনাকে চিনছি, আপনি প্রতারক, একটা প্রতারক, এবং আপনার ফ্যামিলিও প্রতারক, বাঞ্চ অফ প্রতারক। মানুষের সাথে প্রতারণা করেন আপনারা।
দাও,
আপনার মতো প্রতারকের সাথে আমি এতক্ষণ কথা বলছি, এটা তো অনেক বড় জিনিস।
আমি প্রতারক, তোরে আমি যেটুকু কাছে দাঁড়া, অরূপ কুমার চাকির মায়ের চুপবো আর উত্তর আমি আসতে আসছি, আমি তোর মিরপুর আমি গরম করে খাই দিব শুয়ারের বাচ্চা তো, তাই না?
অবশ্যই প্রতারক।
কোথায় গেছো, কোন বড় হয়ে গেছো?
আপনার যা করতে ইচ্ছা করে আপনি করতে পারেন।
টান দিয়া ওদির মাইকে চুপ, তুই মনে রাখিস তুই শুয়ারের বাচ্চা, আমি তোর সম্পর্কে মামলা করবো কুত্তার বাচ্চা,
You are most welcome, you are most welcome. যা ইচ্ছা করতে পারেন, I have no issue.
আমি তোর সম্পর্কে মামলা করবো বাচ্চার।
আচ্ছা আচ্ছা, হ্যাপি?
তুই আমার ক্যারিয়ার আমার লাইফ নিয়ে টান দিবি না, আল্লাহর কসম তোর
আপনার ক্যারিয়ার নিয়ে কেউ কিচ্ছু করে না। আপনি আমাদের লাইফ নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, আমার লাইফ আপনি নষ্ট করছেন, তার উপরে আবার আপনার ক্যারিয়ার।
সামনে আমি লাশ সরাই দিব, তুই মনে রাখিস, মনে রাখিস। লাইফ নষ্ট করছি তোমার কুত্তার বাচ্চা, লাইফ নষ্ট করছি তোমার।
গালিগালাজ করবেন না আমার সাথে, গালিগালাজ করবেন না আমার সাথে।
গাঁজা খাই আর এক পোলা বাসায় পড়ে থাকো কুত্তার বাচ্চা, গাঁজা খাই পড়ে থাকো শুয়ারের বাচ্চা।
কি করছি আপনার কাছে?
তুই বলছো আমার মতো করে থাকতে, তুই কইছিস তোর মতো করে থাকতে, এই কুত্তার বাচ্চা তুই থাকতে দেয় নাই,
এরকম কিছুই আমি আপনাকে বলি নাই। আপনি নিজেই আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতেন, আমি কিছুই করি নাই।
থাকতে দেয় নাই। এই তোর আমার কাছে এই কুত্তার বাচ্চা পাও ধরে নিয়ে আসছি,
অবশ্যই এই বৃহস্পতিবার ফোন দিয়ে কান্নাকাটি করছেন প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার।
তোর পাও ধরে নিয়ে আসছি, বাস্টার্ডের বাচ্চা, বাস্টার্ডের বাচ্চা, বাস্টার্ড।
আমি কোনোদিন আপনার কাছে যেতে চাই না, আপনি হাতে পায়ে ধরে ছ্যাঁচড়ামি করে আমার কাছে আসছেন।
আমি তোর পা ধরে নিয়ে আসছি, আমি তোর পা ধরে নিয়ে আসছি, বাগির বাচ্চা মাগি, আমি পা ধরে নিয়ে আসছি, লজ্জা নাই কুত্তার বাচ্চা।
অবশ্যই জি, আপনার তো কোনো লজ্জা নাই, আপনার মনের মধ্যে নাই।
এই তোর ক্ষতি করছি আমি, এই শুয়ারের বাচ্চা, তোর ক্ষতি করছি আমি কোনো, তোর ক্ষতি করছি?
কি ক্ষতি করেননি?
তুই ক্ষতি করে না শুয়ার বাপ, তোর কোনো ক্ষতি করছি আমি?
আমার ইমোশনস নিয়ে আপনি খেলছেন, আমাকে পুরা 5টা বছর আমাকে খেলায় নিয়ে বেড়াইছেন।
তোর কোনো ক্ষতি করছি? তুই আমার লাইফ নিয়ে টান দিলি কেন?
অবশ্যই কি লাইফ নিয়ে টান দিচ্ছি?
এই কুত্তার বাচ্চা, আমি দেখালো তুই কেমনে বাঁচোস মনে রাখিস, আমি দেখালো তুই পিছিয়ে লাগছিস না আমারে, আমার লাগাইছস না, খানকির বাচ্চা, খানকি প্রুফ করে পুরো বাংলাদেশের তোর ছেড়ে দিব কুত্তার বাচ্চা।
কি দেখবেন আপনি? কোনো পিছে লাগা নাই, পিছে লাগানোর কি আছে? কি করবেন আপনি আমাকে?
কুত্তার বাচ্চা তো খানকি মানে তুই একটা খানকি তোর বুঝে তুই দেখিস, কুত্তার বাচ্চা তুই দেখিস, কুত্তার বাচ্চা তোর বুই, তোর ভাই, তোর মা, যদি আমি সব এক করে না তুই কুত্তার
না না, এটা বুঝানোর কি আছে? আপনি একটা প্রতারক হোর।
কি করবেন আপনি?
ফারহান না,
আমার মা, আমার বোন, আমার ভাইকে কি করবেন শুনি?
আমি এক ফ্লোরে আনবো, তোর দেখাবো তুই কত বড় খারাপ,
আচ্ছা, এক ফ্লোরে এনে কি দেখাবেনটা কি?
কত বড় খারাপ তুই।
আচ্ছা আমি খারাপ, তো এখন কি করবেন আপনি? কি করবেন?
আমি আসছি যে আমি দেখছি যে তোর, তুই দাঁড়া কুত্তার বাচ্চা, আমি কি করি তুই দেখ, আমি কি করি তুই দেখ কুত্তার বাচ্চা,
কি করবেন দেখি, কি করবেন, কি করবেন? আমি শুনি আগে, দেখবো না, একটু শুনি। আপনি তো বলেন অনেক কিছু, কিছু শুনি না।
কুত্তার বাচ্চা।
শুনি, বলেন না।
এখন
তো খুব, এই শোনো, তোমাকে তো খুব ভালো মনে করছিলাম না, তুমি এত নষ্ট আগে জানতাম না।
আন্টি আপনাকেও আমি খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনারা যে পুরো ফ্যামিলি সহ এরকম, এটা আমি জানতাম না।
এই বাচ্চা বাচ্চা বাচ্চা, এইটা আমার মা।
তো
এই এই খানকির বাচ্চা, এখন তোর বিএনপি করতে এখন তোর রেলে কুত্তার বাচ্চা,
এনিওয়ে, আমি এখন আপনার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি না, এত ডিসগাস্টিং।
আমি কথা কই,
কুত্তার বাচ্চা,
আমি কথা কই।
কত বড় সাহস
কি কত বড় সাহস! এতক্ষণ আমার মা, আমার ভাই, আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন, আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে।
তোর বিএনপি করতে দিয়া কুত্তার বাচ্চা, তোর পুরো ফ্যামিলি আনবো আমি কুত্তার বাচ্চা।
এতক্ষণ আমার পুরো খানদান নিয়ে কথা বললেন, তখন কিছু হলো না, এখন কথা হবে।
খানদান উড়াই নিয়ে আসবো আমি তোর খানদান তোর সামনে আমি রাখবো কি দেইস, বিচার হবে এবার।
কি হবে আমার খানদানে নিয়ে? কি বিচার হবে?
কুত্তার বাচ্চা তুই আমার কি 50 দিস আমার, আমি তোর 500 দিস আমি তো দেয় দিব আমি তোরে। আমি তোর লাইফ ইন্টারফেয়ার করছি আর তুই যত বড় ক্ষতি আমার করছ, আমি তারপর ইন্টারফেয়ার করছি,
না না, বিচারটা কিসের হবে? কি ক্ষতি করছি আমি?
আমি তারপরে ইন্টারফেয়ার করছি, তুই ইন্টারফেয়ার করছি, তুই নামিরার কাছে ফোন দিয়ে তুই বানাই সানাইয়ে যত পারছ তুই কথা কইছ।
না না, আমি কি ক্ষতিটা করছি? আপনি মেয়েদের লাইফ নিয়ে, ছোট ছোট মেয়েদেরকে নিয়ে বানাইছেনের কথা বলছি আমি বানাইছেনের কথা বলছি।
এই কুত্তার বাচ্চা, আমি অতীতে কোন কোন বেলার বললাম আমি কি করছি কুত্তার বাচ্চা,
আল্লাহ, এগুলো আমি বানাই ছানাই বলছি?
বানাই সানাই তুই মিথ্যা কথা কইছ, আমি সহ্য করছি, আমি তারপরও কিন্তু তোর কোনো ক্ষতি করি নাই, আমি কিচ্ছু করি নাই করে আমি তোকে ফোন দিয়ে সরি বলছি, তুই কেমনে আবার আমার এক্সের কাছে ফোন দিয়ে তুই খোঁচা?
প্রত্যেকটা কথা আমি সত্যি বলছি। সহ্য করার কিছু না তো, সহ্য করার কিছু না। সরি কেন বলবেন? আমি কোথায় কোথায়? আমি তো কাউকে কল দিইনি।
তোর আর তোর অবনীর মায়ের আমি তুব্রু কুত্তার বাচ্চা, অবনী কয় পর লগে চুপছে, অবনী কয় পর লগে লাগাইছে, খানকি মাগির বাচ্চা, তুই অ্যান্সার দিবে ওর জামাই সামনে বইয়া।
অবনীকে গালিগালাজ করতেছেন কেন? কেন অবনীকে কি করবেন?
আমি খানকির পর ভাই, খানকির পর কারে বিয়ে করছো বাবার চোখ?
অবনীর সাথে যাওয়ার মতো ক্লাসও তো আপনার নাই।
আমি আলমানকে নিয়ে আইতেছি বাবার চোখ, এই সালমানের লগে কয়বার চুপছে অবনী, আমি চোদা বইবার সামনে তুমি রেখো।
অবনীর সাথে কথা বলবেন? ওদের ফ্যামিলি গুলা জানে, ওরা আপনার মতো না, ঠিক আছে?
আমি খানকির বাচ্চা, আমার খানকির বলে বানাইছিস না, আমি খানকির বলে দেখাম তোরে শুয়ারের বাচ্চা, তোরে আমি দেখামু তোরে, তুই মনে রাখিস কুত্তার বাচ্চা।
আচ্ছা, যা দেখাইতে মন চায় দেখায়।
তুই আমার মারে কি কইলি? এই তুই আমার মারে কি কইছস? তুই মারে কি কইছস?
বলছি প্রতারক, আপনারা সবাই প্রতারণা করছেন।
এই খানকির বাচ্চা, তুই মারে কি কইছস?
প্রতারক, প্রতারক।
আমার মারে কি কইছস তুই কুত্তার বাচ্চা, কি কইছস আমারে? এই আমার মার নম্বর কি?
আপনাকে আমি প্রতারক বলছি, আপনার পুরো ফ্যামিলি প্রতারক বলছি।
কোথায় কাটবে এখন মেরে ভাই মানুষ বাইরে, এই বাইরে সব বাইরে, বলে ভাইরা আর ভাইয়ের বাইরে দে, তোর ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম কি?
<laughs> নিজে খুঁজে বের করে না, ঠিক আছে?
তোর ভাইয়ের নাম কি? তোর ভাইয়ের নাম কি? খানকি মাগি অ্যাড্রেস দে,
যা করতে মন চায় করেন, যেমনে করতে মন চায় করেন।
অ্যাড্রেস দে। এই দিয়ে দিব অ্যাড্রেস একবার। ওর মায়ের এখন শুনবো আমি। এই তুই বাড়ি কর, সব বাড়ি কর, খানকির মাগি মাদার চোদ, বাইরা, সব বাইরা, বাইর কর।
<laughs> ওকে ফারহান, গুড নাইট, ভালো লাগলো কথা বলে।
ওর মায়ের শুনবো আজকে সামনে বইয়া খানকি মাগি ভোর পর দিবি আমি দেখাই তোর মাই ভাই কত খানকি মাগি বাচ্চা,
আমার মাকে দেখা কি করবেন? আপনার মাকে বলেন আপনি কেমন, আপনার মাকে বলেন আপনি কেমন।
কুত্তার বাচ্চা। আমি আইতেছি তো দাঁড়া, আমি আসতেছি তোমার অফিস, তোমার এলএনটি তুলে দিব খানকি। গাঁজা খাও, গাঁজা, গাঁজা ব্যাগি নিয়ে ঘুরে গাঁজা তো দাও, তুলে দিব আমি, তুমি দাঁড়াও।
হুম, ওয়াও, কে বলছে এগুলো আপনাকে?
তুই গাঁজা আবার ঠোকরে থাকবে তোর মাদার চোদ,
ওরে বাবারে বাবা,
গাঁজা খোর। তোরে আমি মাফ করছি, তোরে আমি ক্ষমা করছি শুয়ারের বাচ্চা।
আপনি পাগল হয়ে গেছেন। আরে আমাকে মাফ করে কি আছে? আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিলি কেন?
আপনাকে মাফ করার, আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কোথায় এক্স পর্যন্ত গুতাগুতি করছি?
আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কিসের, আমি কার সাথে গুতাগুতি বলছি?
আমি তোরে থাকতে দিবি, তুই আমার থাকতে দিবি। আমি কোনো ক্ষতি করছি তোর? তুই নামিনাল্লাহ কনফারেন্স দিয়ে আমার তুই বাজে কথা কইছিস, আমি কোনো ক্ষতি করছি?
আমি কোথায় এক্স পর্যন্ত কথা বলছি? আমি কোনো বাজে কথা বলি নাই, আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি।
আমি তোরে সরি বলছি। এই তুই কস নাই, কুত্তার বাচ্চা তুই কস নাই, ডিজে নাটি তুই কস নাই,
কি করবো? কি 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 কি?
দারোয়ান তুই কস নাই,
অবশ্যই দারোয়ান বলছি, মিথ্যা কথা তো আমি বলিনি,
তাহলে এটা কি খারাপ? তোমার শুয়ে বাচ্চা তোর কোনো ক্ষতি করছি?
এটা ফ্যাক্ট বলছি আমি,
কোনো ক্ষতি করছি?
ফ্যাক্ট বলছি। অবশ্যই ক্ষতি করছেন আপনি, আমার লাইফটা নষ্ট করছেন, আপনি আমার লাইফটা নষ্ট করছেন।
কোনো ক্ষতি করছি আমি তো? তুই এখন আর পিছিয়ে পড়ে আসিস কেন কুত্তার বাচ্চা? আমি যদি টান দেই মাদার চোদ, আমি যদি একবার টান দেই কুত্তার বাচ্চা,
হুম, আর আর কিছু?
তুই মনে রাখিস আমি আইতেছি কুত্তার বাচ্চা। ওর মারলো আমি বুঝি না, ওর মাস সামনে যাবো, ওর মাস সামনে যাবো, ওর বাইরে আমি খাড়া করাবো, খান্তির পোলারা দেখবো আমি কোন খান্তির বাচ্চা আটকায়। মাদার চোদ গোল্ড ডিগার,
আমি গোল্ড ডিগার? তুমি গোল্ড ডিগার।
গোল্ড ডিগারের বাচ্চা, গোল্ড ডিগার।
তুমি সারা জীবন মেয়েদের টাকায় চলছে, এই যে বাসায় ফার্নিচার, এগুলোও মেয়েদের টাকার দেওয়া।
এই শুয়ারের বাচ্চা, তোর ফটো আপনার বাসায় কি ওই ছবি আমার কাছে আছে না কুত্তার বাচ্চা? ওই ছবি আমার কাছে নাই মাদার চোদ, ছবি আমার কাছে নাই।
এই মেয়েদের টাকার ফোন, মেয়েদের টাকার ম্যাকবুক, মেয়েদের টাকার অ্যাপেল ওয়াচ ইউজ করে আবার বড় বড় কথা বলো, লজ্জা লাগে না?
এই শুয়ারের বাচ্চা, তোর মার সামনে আমি ছবি বের করবো, মক্কল মাইয়া ভালো এই ছবি কেন তুলে তোর পুরো এলাকা আমি দেখাবো কুত্তার বাচ্চা। তুই দাঁড়া, তুই দাঁড়া মাদার চোদ, তুই দাঁড়া, তুই দাঁড়া।
দেখান, সবাই দেখছে, ওগুলো পাবলিক ছবি, দেখান না, দেখান।
আর দিয়ে এই গাড়ি বের কর। এখন তো বিএনপি বলছিস মা রে তুই মা, আর মা এর গুলা, আর মা এর বাড়ি করবি খারাপ। না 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 না, একটা মিনিট পরে আমি দেখলাম। এই রূপ কুমার তাকে নাম্বার দেন, এই রাহেন মনে করতে নাম্বার দেন। ওর মায়ের দিকে আমি খানকির পোলায়, ওই খানকির পোলায় মাগির পোলায় বিশ্বাস পোলায় এই এই উড়াইছে, ওই দেশটা মাগির পোলায় খাইছে আমি খানকির পোলায়। অরূপ কুমার চাকির মায়ের আমি তুমি খানকির পোলা মাগি তোদা দাঁড়াও খানকির পোলারা
অরূপ স্যারকে গালিগালাজ করবেন না, অরূপ স্যারকে কোনো গালিগালাজ করবেন না, এইটার মধ্যে ওনাকে আনবেন না।
চুয়ারের বাচ্চা। তুই কইস আমার, তুই তো খানকি মাগি, তুই কইস আমার, তুই তোর তোর অরূপ কুমার চাকি জ্বালায়, তুই কইস আমার খানকি বাচ্চা।
কি বলছি আমি?
তোর অরূপ কুমার চাকি জ্বালায়, তুই মনিদের লয়ে গাঁজা ঘাস খানকির বাচ্চা, তুই অফিসে গাঁজা খাইছস। আমি এই যে ধর্ম করে কালকে তোর আমি কালকে অফিস নিটল লিওয়ার শুনবো আমি বাচ্চা, তোরে আমি ভালো জানছি, তোরে আমি সরি বলছি, আমি তোরে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোরে বলছি তুই তোর মতো থাক।
অফিসে গাঁজা খাইছি আমি? ও মাই গড, আমার অফিসে আমি কাজ করে কুল পাই না, অফিসে আমি গাঁজা খাবো।
তোরে আমি বলছি আমার তোমার থাকতে দে।
না বলেন নাই, আপনি আমাকে ডিস্টার্ব করে গেছেন। আপনি আমাকে গত 5টা বছর ধরে ডিস্টার্ব করে গেছেন।
তুই যা আগুন লাগাইছ আমার তোর প্রতি সিম্প্যাথি ছিল, আমি তোরে এখন জানাই নাই। আমি এখন পর্যন্ত তোর কোনো ক্ষতি করি নাই, কিন্তু তুই আমার মাঠে নামাইছ শুয়ারের বাচ্চা।
5টা বছর ধরে আমাকে ডিস্টার্ব করে গেছেন কনস্ট্যান্ট। আমি অনেক বলছি আমাকে ডিস্টার্ব করবেন না।
আমি দেখছি তোর অধুনির কোন বাপ তোর বাঁচায়। আম্মা এই শুয়ারের বাচ্চায় আমার পিছনে লাগছে।
আল্লাহ যদি ভালো পায় মানুষের কিছু করতে পারে।
কুত্তার বাচ্চারে কত ভালো লাগছো তোমরা, শুয়ারের বাচ্চা,
ও বেয়াদব, ও অসভ্য মেয়ে, ও অসভ্য, রাস্তা রাস্তা মেয়ের বাপ,
শুয়ারের বাচ্চা।
ওর কোনো ধর্ম আছে? ওর কোনো
ও মানবতা বলতে আছে মা, তুমি চিন্তা করছো মা?
মানবতা তোমার মধ্যে আছে, তোর মধ্যে আছে মানবতা?
এই মানবতা কি দেখবি তুই খানকির বাচ্চা? তুই জানতি না আমার আমি আছে শুয়ার বাচ্চা, জানতি না?
একই সাথে নো, আমি জানতাম না। আমাকে কে বলছে?
তুই জানতি না?
কে বলছে আমাকে?
এই তুমি জানতা, তুমি জানতা শোনা জানা আমার, তুই জানতো না?
না, আমি জানতাম না। কে বলছে? কে বলছে আমাকে?
আমি তো পাগল, সব কথা বিশ্বাস করবেন।
কে বলছে আমাকে?
তুই জানতি না আমি ছিল, তুই কি করছিস আমার সাথে? কি করছিস আমার জীবনে?
আমাকে কে বলছে নামিরার কথা?
তুই কি করছিস? তোর মাল লাগে সেই দেবো শুয়ারের বাচ্চা, তুই খারাপ।
কে বলছে আমাকে নামিরার কথা? কে বলছে নামিরার কথা?
ওর মার সামনে সেই দেবো মা, আমি ওর মার সামনে সেই দেবো। ও কুত্তার বাচ্চা আমার জ্বালাইছি মা, আমি ওর মার সামনে আমি সেই দেবো যে এই খানকির বাচ্চা খানকি আমার লগে যা করছে এইগুলো কেমনে করছে, তুই মা কেমনে ওর মারে আমি ধরবো মা। ও খানকির বাচ্চা আমার লাইফ মনে করছে শুয়ারের বাচ্চা, আমার লাইফ তুই মনে করছো খানকির বাচ্চা।
আপনার মা যেমন আপনাকে ছেড়ে দিছে, আমার মা আমাকে এমনি ছেড়ে দিছে। আপনার মা আপনাকে ছেড়ে দিচ্ছেন এমনি?
এই বেশ্যা মাগি, তুই কয়জন্য ফোন দিবি মাগির বাচ্চা মাগি? এই খানকি মাগি, এরপর কি করবি তুই? এরপর কি করবি? শুয়ারের বাচ্চা আমি তো আমার কেন ছিল মা তোর চাকরির মায়ের যদি না ধরছি, তোর মায়ের যদি আমি না ধরছি, তোর বোনের জামাইরে যদি আমি না ধরছি, তোর ভাইয়ের ফিউচার আমি যদি না ধরছি, আমার নামে কুত্তা বালিশ,
আপনার মতো একটা ডিসগাস্টিং লোকের সাথে করার মতো আর কিছুই নাই, বুঝছেন? ফারহান, গালিগালাজ করবেন না, ওটা আমরা অলরেডি পালি।
আমার পিছনে কুত্তা বালিশ, বাঘির বাচ্চা মাগি বেশ্যার জাত। অডির মালিকের পর লাগে তোমার কি?
আমার ফ্রেন্ড, আমার আপনাকে বলতে হবে কি?
অডির মালিকের পর লাগে তোমার কি?
আমি কি বাউন্ড টু আপনাকে উত্তর দেওয়ার জন্য?
অডির মায়ের পর লাগে তুই কি? তুই কবি কি খারাপ খানকি বাচ্চা নিয়ে কালকে মান হারিয়ে মামা তোর নামে কি খারাপ। আমি তোর সাইবার ইউনিট দিয়ে তোর আমি পুট্টি মারাই তোর কাছে উঠে দেবো শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা।
আচ্ছা ঠিক।
তুই আমার এক্সের নাম্বার ফোন দিস কোন সাহসে?
আমি আপনার কোনো এক্সের নাম্বারে ফোন দেই নাই,
তুই আমার এক্সের নাম্বারে ফোন দিস কোন সাহসে?
আমি ফোন দেই নাই। আমার শেষ কথা, আমি ফোন দেই নাই।
তুই আমার এক্সের নাম্বারে ফোন দিস কোন সাহসে?
আমার কাছে কোনো নাম্বার আছে?
আমি তোরে মাফ করছি, আমি তোরে সবকিছুর পরেও আমি তোরে সরি বলছি,
আমার কাছে কোনো নাম্বার আছে? আমার কাছে কোনো নাম্বার আছে? আপনার মাফ করার কিছু নাই।
তুই আমার লাইফে এত বড় ক্ষতি করছ, আমি এত বড় ক্ষতি করছ তুই আমারে, আমি তোরে সরি বলছি, আমি তোরে সরি বলছি, তোর কাছে মাফ চাইছি, আমি তোর ক্ষতি করছি তোর।
আমি নামিরার সাথে কথা বলছি, that is all. আমি কার সাথে কথা বলছি? আর
এই খানকির জাত, তোরে নামাইতে আমার 10 সেকেন্ড সময়, 10টা মিনিট সময়, তুই দেখবি?
ক্ষতি কি করবেন? ক্ষতিতে যা করা করে ফেলছেন। কোথার থেকে নামাবেন?
দেখবি তুই?
কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি আমারে?
কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি তুই?
না, চ্যালেঞ্জের কি? কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি আমারে?
কোথার থেকে নামাবেন? কি করবেন?
চ্যালেঞ্জ দিবি?
চ্যালেঞ্জ দিবি?
কি করবেন আপনি? আমি শুনি।
তোর ভাই, তোর বোন, তোর বোনের বোন জামাই, তোর অফিসের বস, তোর মা, আমি যদি একদিনে করতে না পারছি তুই আমার চ্যালেঞ্জ দিবি?
কারণ আমি এসব কথা বলতেও চাই না আপনার সাথে, শুনতেও চাই না, ঠিক আছে?
তুই চ্যালেঞ্জ দিবি আমারে?
আপনি আমাদের যত যা ক্ষতি করার করছেন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
তুই আমার চ্যালেঞ্জ দিবি? তুই চ্যালেঞ্জ দিবি? তুই আমার এক্সের নাম্বারে ফোন দিছিস কোন সাহসে?
আমি কারো নাম্বারে ফোন দেইনি।
আমার এক্সের নাম্বারে ফোন দেওয়া হয়েছিস কোন সাহসে? আমি ভুল করছি, আমি সরে গেছি, আমি আমার মতো করে ভালো ছিলাম, তুই কেন ফোন দেওয়া হয়েছিস?
কিসের কাকে ফোন দেওয়া হয়েছে? আমি কারো নাম্বারে কোনো ফোন দেইনি। আপনি কেন আমাদের লাইফগুলো নষ্ট করছেন?
তুই কেন এখন আগের 3-4 বছর আগের কাহিনী নিয়ে তুই এখন খোড়াইতেছিস এক জায়গায় ওই জায়গায়, বিভিন্ন জায়গায় আমার কালার করতেছিস, বিভিন্ন জায়গায় আমার ছোট করতেছিস তুই।
কি এটা কোথায় খোঁজাচ্ছে? কোনো জায়গায় কেউ কালার করেনি, কোথাও কোথাও কেউ ছোট করেনি।
তোর পারপাস কি? তোর পারপাস কি?
কি
আমার যদি লাইফে কোনো ক্ষতি হয়, আমার যদি লাইফে কিছু হয়, সবকিছুর জন্য রেসপন্সিবল একমাত্র তুই।
আপনি আমাদের সবার লাইফ নষ্ট করছেন, এতগুলা মেয়েকে নষ্ট করছেন আপনি।
তুই মনে রাখিস, আমার সবকিছুর রেসপন্সিবল তুই।
মোটেও না, আমি কিচ্ছু করিনি আপনার সাথে।
তুই তোর মায়ের মায়ে হইলে তুই রাতের পর রাত বাসার বাইরে কেমনে থাকো, সেই কোশ্চেন অ্যান্সার তোর মার আমার দিতে হবে।
আমার বাইরে থাকবো না বাসায় থাকবো, এটা আপনার কাছ থেকে শুনে থাকতে হবে?
এই কোশ্চেনের অ্যান্সার তোর ভাই আমারে দিবে, এই কোশ্চেনের অ্যান্সার তোর বোন দেবে, তোর বোন জামাই দিবে।
আপনাকে শুনে থাকতে হবে কেন? আপনার কাছে বাউন্ড দেওয়ার জন্য?
নিটল নিলয় অফিসে কেমনে গাঁজার সাপ্লাই হয় সেটা অরূপ কুমার চাকি দেবে, সেটা মনিজা দিবে, মনিজারে দিবে সিবি একদম এইটারের সামনে বসে।
গাজার সাপ্লাই কে নিটল নিলয়ের অফিসে গেছে? কে নিচ্ছে?
আমি ডকুমেন্ট তোর কি রাখবে আমি দেখতেছি।
কে দিল? কোথায় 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 কে পাইছে গাঁজা?
প্রুফ দেখবি?
শুনি আমিও। হ্যাঁ শুনি, হ্যাঁ দেখবো, শুনি, আমিও শুনি, আমারও তো জানা লাগবে।
প্রুফ দেখবি? প্রুফ দেখবি? তুই মনিজার লগে গাঁজা খাইছিলি, তুই এই ফোনে আমার কইছ তোর রেকর্ড বানাইছিস, দেখবি?
তো মনিজ আপুর সাথে আমি গাঁজা খাই না, বাড়িতে যাই ঘুমাই থাকি, তো কি হচ্ছে?
আমি দেখো শুধু আমার সিঙ্গেল ফোন কল রেকর্ড হয়, তুই আমার
প্রথমত আমি মনিজ আপুর সাথে গাঁজা খাইনি, দ্বিতীয়ত মনিজ আপুর সাথে যদি গাঁজা বাইরে আমি খেয়েও থাকি তো আপনাদের আর কি?
তুই রেকর্ড করতে থাক। আমি নিটল নিলয় ঘুরতে গাঁজা সাপ্লাই হয় কেমনে?
হুম হুম
ইন্টারভিউ সিঙ্গেল, তুই কি মনে করছিস ছাড়মু? অরূপ কুমার চাকি তোমার কোথায় নিয়ে চলবে এটা আমি বাইর করবো। তুই রেডি হ, তুমি রেডি হও সোনামণি, তুমি রেডি হও।
Farhan, behave yourself, behave yourself,
এবার আমার এটা না খানকি মাটি,
behave yourself.
আমার এটা পাইছিস না, আমারে মাঠে নামাইলি না, তুই নিজের পায়ে নিজের তুই মনে রাখিস, তুই মনে রাখিস আমি তোরে কোনো ক্ষতি করি নাই।
কারণ আমি কোনো কথাই আর বলতে চাচ্ছি না, ঠিক আছে?
আমি এখন পর্যন্ত টিল now তোর কোনো ক্ষতি করি নাই।
অবশ্যই ক্ষতি করছেন, আমাদের তো ক্ষতিই করে যাচ্ছেন।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কোনো ক্ষতি আপনার করিনি, আমি কোনো কিছুই করিনি, কিছুই করিনি।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কি ক্ষতি করছি?
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি
তুই নামিলে দিত, নামিলে যা খুশি তুই তা বুঝেছিস, আমার কোনো আপত্তি নাই।
কোনো যা খুশি তা বুঝাইনি, আমি কোনো যা খুশি তা বুঝাইনি।
তুই না খুশি তারপর তাতেও কোনো আপত্তি নাই।
আমি বহুদিন বলছি আমার সাথে যোগাযোগ করবেন না, আমি নামিরাকে সব বলে দিব।
আমার তো এক মিনিট হোল্ড অন, আমার তাতে কোনো আপত্তি নাই।
তুই আবার আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি কোথায় কাকে ফোন দিয়ে আইছি? আমি ফোন দিয়ে আইছি?
তুই আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি ফোন দিছি? আমি ফোন দিয়ে আইছি?
অবনী যে কনফারেন্সে কথা কইছেন আমিরের সাথে, অবনী হাজবেন্ড কি জানে যে আর যে ওই যে আরমান ও কেমনে অবনী লাগাইছে, কোথায় কোথায় নিয়ে জানে?
হ্যাঁ, ফারহান জানে,
আমি এবার জানামু খানকির পোলার, আমি জানামু।
জানে।
আর মায়ের চুদমু আমি খানকির পোলা। আরে কে কয়জন চুপছে, কে কয়জন লাগাইছে, আমি এবার জানামু। তোমার, তুমি রেডি থাও।
কেন, আপনি কি কোনো হিস্ট্রি বানাবেন, ডেটা রাখবেন?
অবনী সহকারে আমি গোষ্ঠী চুদমু, তুমি রেডি থাও। তুমি দেখ আমার নামাইছিস না, আমি খানকি না যদি নামি 14 গোষ্ঠী নিয়ে এলাম, 14 গোষ্ঠী নিয়ে আমি নাম, তুই দেখবি আমার পাওয়ার। আমি দেখেনি তোরে। তুই কি মনে করছিস আমারে?
কাইতে দাও, ওদের সাথে কি কথা কও?
তুই কি মনে করছিস আমারে তুই?
আপনাকে একটা প্রতারক মনে করছে, একটা।